নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য এসে গেছি। ৩২,০০০ চাকরি বাতিল মামলা, যেটা প্রাইমারি রিক্রুটমেন্ট 2014-কে কেন্দ্র করে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় উনি যে ৩২,০০০ চাকরি বাতিল করেছিলেন, সেই মামলা ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট যায় এবং সুপ্রিম কোর্ট থেকে আবার ডিভিশন বেঞ্চে ব্যাক করে। এখন মামলাটি মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে রয়েছেন। আজ সেই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হতে পারে, কারণ মামলাটি 134 নাম্বার কজ লিস্টে রয়েছে। এরপর আপনারা বলবেন যে 134 নাম্বার কজ লিস্টে থাকলেও এই মামলা কি করে আজ হতে পারে? মনে রাখবেন, আজকে 81 নাম্বার থেকে কজ লিস্ট শুরু হবে এবং একই আইনজীবীর এবং একই রকম মামলা প্রচুর পরিমাণে রয়েছে, তাই একটা হিয়ারিং করলেই অনেক মামলার নিষ্পত্তি হয়ে যাবে। তাই বন্ধু, আজকে আমি আপনাদের একটা কথা বলতে চাইছি যে বহু প্রতীক্ষিত মামলা 2014 সালের প্রাইমারি ডেটকে কেন্দ্র করে যে অ্যালিগেশন এসেছে, বহু বঞ্চিত টেট পাস টেন অপেক্ষা করে রয়েছে, হয়তোবা আজকে একটি গুরুত্বপূর্ণ শুনানি মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নজর রাখুন এবং যে আপডেট আসবে সেই আপডেট আপনাদেরকে দিতে থাকব এবং এই চ্যানেলে অবশ্যই করে নজর রাখবেন। যদি আপনার খবরটি ভালো লাগে, আপডেটটি ভালো লাগে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।